প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে। কি দেওয়া আছে? সমস্যা। এই সমস্যাটির সমাধান আমরা করব এখন। ওকে, তাহলে এখন সমস্যাটি আমরা কি দেওয়া আছে আমরা পড়ে নেই। তো রাফি কোনো এক ঈদে তার বাবার কাছ থেকে দুইশত পঞ্চাশ মানে কত? আড়াইশত, ঠিক আছে, আড়াইশো টাকা এবং মায়ের কাছ থেকে একশত বিশ টাকা পায়। ওকে, তো সে মোট কত টাকা পায়? তাহলে এই অঙ্কটি করতে হলে কি করতে হবে বলো তো দেখি? হ্যাঁ, যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে? যোগ করতে হবে। গুড। তাহলে দেখো, তুমি তোমার মায়ের কাছে পাও, তোমার বাবা দিলে তোমাকে পাঁচ টাকা, হ্যাঁ, তারপরে তোমার মায়ের দিলে তোমাকে পাঁচ টাকা, তাহলে তোমার তুমি মোট কত টাকা পেয়েছো? ঠিক আছে, হ্যাঁ, কত টাকা পেয়েছো? দশ টাকা। তাহলে এইভাবে এই অঙ্কটি করতে হবে, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি রাফি, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, রাফি কার কাছ থেকে প্রথমে?
বাবার কাছ থেকে।
গুড, হ্যাঁ, বাবা কাছ থেকে পায় বলতো কত টাকা?
পাঁচ টাকা।
রাফি বাবার কাছ থেকে কত টাকা পায়?
দুশো পঞ্চাশ টাকা।
এ ভালো করে দেখো, বাবার কাছ থেকে কত টাকা পায়?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশত পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুইশত,
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশত পঞ্চাশ টাকা। তাহলে এবার দেখো রাফি, ওকে, রাফি মায়ের কাছে, কার থেকে কাছ থেকে?
মায়ের।
হ্যাঁ, মায়ের কাছ থেকে পায়। রাফি মায়ের কাছ থেকে পায় কত টাকা বলো তো দেখি? এই বোর্ডের দিকে, রাফি মায়ের কাছ থেকে কত টাকা পায়?
একশো বিশ টাকা।
হ্যাঁ, একশত
বিশ টাকা।
একশত বিশ টাকা। এবার বলছে মোট কত টাকা পায়? মোট কত টাকা সে পায়, ঠিক আছে, মোট টাকা হুম মোট টাকা সমান, ওকে, যোগ করতে হবে। শূন্যের সাথে শূন্য যোগ করলে কত হয়? শূন্যের সাথে, হ্যাঁ সবাই বলো শূন্য। তারপরে পাঁচের সাথে দুই যোগ করলে কত হয়? হ্যাঁ, একটু আমি একটু সরিয়ে নিই, তারপরে লিখলে দেখতে সুবিধা হবে তোমাদের।
সাত।
হ্যাঁ, পাঁচের সাথে দুই যোগ করলে কত হয়?
সাত।
সাত বসালাম, ওকে। দুইয়ের সাথে এক যোগ করলে কত হয়?
তিন।
তিন, ওকে। হয়তো তাহলে কত টাকা পেল মোটাল? মোট মোট কত টাকা পেল সে?
তিনশো সত্তর টাকা।
তিনশত সত্তর টাকা। তাহলে উত্তর হবে তিনশত সত্তর টাকা, ওকে। এটা হলো গিয়ে উত্তর, ওকে। এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো? ওকে, ধন্যবাদ তোমাদেরকে।